শালার বেড়ি, প্রতিদিন তুই আমার টিয়া মারিয়া দেস, আজকে বন্ধ বয়ে গনমান, আজকে দেখবাম কি মারস। হ্যাঁ রে বেটা, ফোন দেস বেটা, ফোন কাট বেটা। আজিল করতে অসময়ে ফোন মারিয়া দেস বেড়ি, যদি টিয়ার পা খবর আছে বেড়ির লাগে টিয়া গুন তারি না ভাই, টিয়া গুনি আর বেড়িটা মারিয়া দে। হুম, দশ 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 আর বিশ তিরিশ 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 পঞ্চাশ, বিশ টাকা গুনি, পঞ্চাশ সত্তর সত্তর আশি নব্বই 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 একশো একশো দশ একশো দশ একশো দশ, দুটো কেটে পরে গোনাম। একশো দশ আর হয়েছে দেড়শো দুইশো তিনশো দুইশো দুশো দুশো ষাট দুইশো ষাট দুইশো ষাট দুইশো ষাট, আচ্ছা দুইশো ষাট আর দশ দুইশো সত্তর দুইশো সত্তর একশো দুইশো দুইশো সত্তর দুইশো সত্তর তিনশো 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 আর হচ্ছে দুইশো সত্তর পাঁচশো সত্তর পাঁচশো সত্তর পাঁচশো সত্তর পাঁচশো সত্তর এক দুই তিন চার পাঁচ পাঁচশো আশি পাঁচশো আশি পাঁচশো আশি পাঁচশো আশি পাঁচশো নব্বই পাঁচশো পাঁচশো ছয়শো দশ ছয়শো দশ ছয়শো দশ ছয়শো দশ ছয়শো দশ ছয়শো দশ সাতশো দশ আটশো দশ নয়শো দশ নয়শো দশ এক হাজার দশ এক হাজার দশ এক হাজার দশ আর হচ্ছে পাঁচশো এক হাজার দশ আর হচ্ছে পাঁচশো মানে পনেরোশো পনেরোশো দশ পনেরোশো দশ। আচ্ছা তাহলে কামাই হইলো আমার, চালান হইলো পাঁচশো, এক হাজার দশ লাখ। দেখো মোবাইল আছে, দেখো গেল কই?
বন্ধ করলাম, টিয়া এটাও নাই। তো বাইক গনছিলাম, এটাই বেলা আছি। কালার মাগি তুই কারো মাটি মাগির এটা চক্রান্ত, আমি আই.
প্রতিদিন আমার টাকা চুরি আর বন্ধে এসে এরকম করে গুনে কে বুঝাবো মজা। ঠিক আছে, সবকে টাকা।